দেখলাম যে একশোর উপর মাজার ভাঙা হয়ে গেল। আমরা দেখলাম নারীদের কাপড়ের উপর মরাল পুলিশিং চলে আসলো। আমরা
আরে এ বলে কি, নারীদের কাপড়ের উপর নাকি মোরাল পলিসি, মানে বোঝাতে চাচ্ছে যে সে নারী, তোমরা বোরকার মধ্যে থাকো, এ কথা নাকি বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার বলছে কিংবা জামাত ইসলাম এই ঘোষণা দিয়ে ফেলছে, এমনটি বোঝাতে চাচ্ছে রুমিন ফারহানা। রুমিন ফারহানা যে আওয়ামী লীগের দোসর বলা চলে, তা বলে তাকে মানুষ এমনিতে বলে না। এর পরের কথাগুলো সে কি বলেছে আপনারা একটু শুনুন, শুনলেই বুঝতে পারবেন তার আওয়ামী লীগ প্রীতি বা আওয়ামী প্রীতি কেমন।
দেখতে পেলাম বিভিন্ন জায়গায় হই হুল্লা করে কিছু মানুষ ঢুকে যাচ্ছে, হয়তো সেটা আওয়ামী লীগের নেতার প্রাক্তন কোনো স্ত্রীর বাড়ি কিংবা আওয়ামী লীগের কোনো নেতার আত্মীয়র বাড়ি হতে পারে, এবং সেটাকে ভাঙচুর, ভ্যান্ডালাইজ করা হচ্ছে। সকল কিছুই আমরা দেখতে দেখতে দেখতে।
আওয়ামী লীগের নেতাকর্মীরা যে নির্যাতন অত্যাচার চালিয়েছে সাধারণ মানুষের উপরে, এমনকি বিএনপির যে সকল তৃণমূলের নেতাকর্মীরা আছে যারা দলের জন্য আপ্রাণ চেষ্টা করে কাজ করে, তারা নির্যাতিত হয়েছে, নিপীড়িত হয়েছে। রুমিন ফারহানা এই পনেরোটি বছর ষোলোটি বছর আয়েসে জীবনযাপন করেছে আওয়ামী লীগের ছত্রছায়ায় থেকে। তাই তো সে আজ আওয়ামী লীগের কোনো বাড়িঘর ভেঙে দিলে, তাদের বাসায় হামলা হলে তার অন্তর্জালে জ্বালাপোড়া তৈরি হয়। এমনটি তো আমরা তার কথাবার্তার মধ্যে দিয়ে বিভিন্ন সময় আঁচ করতে পেরেছি বা বিভিন্ন বিশ্লেষকরা তাই বলে থাকেন, রাজনৈতিক বিশ্লেষকরা। রুমিন ফারহানা সুবিধাবাদী জিন্দাবাদী, সে মূলত বিএনপি জিন্দাবাদ নয়। কষ্টে জেলখানায় পচতে পচতে মারা যাচ্ছিলেন গণতন্ত্রের অন্যতম জননী বেগম খালেদা জিয়া। ঠিক সেই সময় এই ধরনের কথাবার্তা তার কোথায় ছিল? হ্যাঁ, কিছু কথা বলেছে, তবে সে ওপরে ওপরে কিছু কথা বলতো, কিন্তু ভিতরে ঠিকই তলে তলে হাত লাগিয়ে সে টিকেছিল রাজনীতিতে, যেটা বোঝা যায়। আপনারা জানেন যে সংসদেও সে দায়িত্ব পালন করেছে, শেখ হাসিনার কাছে থাকার জন্য বাড়িও চেয়েছে চিঠি লিখে, এমন সংবাদও আমরা পেয়েছি বা জানতে পেরেছি। সেই রুমিন ফারহানার বলছে যে এখন নাকি মব সৃষ্টি হচ্ছে চারিপাশে, মানুষ যা করছে তা বেশি অতিরিক্ত করছে, জুলাই বিপ্লব বা আন্দোলনকারীরা অতিরিক্ত করছে, তারা করছে নাকি কিছু সিনিয়র বিএনপি নেতাকর্মীরা করছে। কি মনে হয় আপনাদের? রুমিন ফারহানা যে বক্তব্য দিয়েছেন ইসলামের বিরুদ্ধে বলা চলে বক্তব্য দিয়েছেন, নারীদের শালীনভাবে থাকার নির্দেশ দেওয়া বা বলা, এগুলো কি খারাপ কথা? কি মনে হয় আপনাদের? অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।